আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে, ইউটিউব চ্যানেল লাইভে। তো আজকে কৃষি বিষয়ে আপনারা জানেন যে আমি কৃষি বিষয় অনুষ্ঠানের ভিতরে কিন্তু আমি মোটামুটি আপনাদেরকে সাজেশন দেওয়ার, যারা এই কৃষিকাজের সাথে জড়িত তাদের সাথে আলোচনা করার অনেক রকমের অনেক হয় যদিও, কিন্তু বিষয়টা হলো কি যে আসলে পরামর্শ, জমি নির্বাচন সব কিছুই মেনটেন করতে হবে। দেখেন আমার এখানে যে ধুন্দুল গাছগুলা আল্লাহর রহমতে হয়েছে, এটা কিন্তু একটা লাভজনক ফসল, এটা কিন্তু আসলেই লাভজনক ফসল। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমার যে ড্রাগনের পাশাপাশি সাথী ফসল হিসাবে কিন্তু আমরা এখানে অনেক কিছু করতে পারছি বা অনেক যেটা আমি না বললেই নয়। দেখেন ড্রাগনের পাশাপাশি আমি এখানে কিন্তু অলরেডি দুইটা আবাদ চলতেছে। দেখেন এটা কিন্তু একটা পেঁপে গাছ, আর ধুন্দুলের গাছগুলায় যে ফল আসছে, দেখেন এইটুক গাছে ফল আসছে, সেই দৃশ্যটা যদি একটু আমি আপনাদেরকে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। একটু দেখাচ্ছি আপনাদেরকে, আমি একটু দৃশ্যটা দেখাচ্ছি যে এত ছোট গাছে যে কিভাবে ফল আসছে। আসলে সত্যি অবিশ্বাস্য একটা ঘটনা। আপনি আমার একটু কমেন্ট করবেন, আপনারা একটু কমেন্ট করবেন যে আসলে কমেন্ট করলে কি হয় যে আমি জিনিসটা বুঝাইতে পারি আপনাদেরকে। দেখেন আমার এই গাছটায় কয়টা এখান থেকে ডগা, আমি কিন্তু নিচে সব কাঠিন করে দিছি, এই যে দেখেন কাঠিন করা আছে। কিন্তু বিষয় হলো কি, একটু এই জায়গা নজর করেন, দেখেন এই একটা ফল সিটিং হয়েছে, আবার দেখেন এখানে একটা ফল সিটিং হয়েছে, এই যে দেখেন একটা ফল সিটিং হয়েছে, আবার এই ডোগাটা এখান থেকে বের হয়েছে, এই একটা সিটিং হয়েছে, আবার এই একটা সিটিং হয়েছে, দেখেন আবার এই একটা সিটিং হয়েছে। মানে এটা যত পাতা হবে ততই কিন্তু ফল। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে দেখেন এই কতটুক গোড়ার থেকে কয়টা পাতার থেকে ধরছে, 1 2 3 4 5টা পাতা পর কিন্তু আমার এইটা কিন্তু ধুন্দুল ধরছে। এর থেকে যদি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা পাতায় 15টা ধুন্দুল কিন্তু আছে। তো আসলে আমরা যতটুকু পারি আপনাদেরকে বোঝানোর স্বার্থে, যারা কৃষক আছেন অবশ্যই আমি কিন্তু সরাসরি লাইভে আপনারা শুধু ধুন্দুল কিভাবে ধরে, আমি কিন্তু সরাসরি লাইভে আছি যে ধুন্দুল কিভাবে ধরে সেই দৃশ্যটা আপনাদেরকে শুধু দেখানোর জন্য। অবশ্যই আমার এই ভিডিওটা একটু শেয়ার করবেন আপনারা অবশ্যই, আর ভাই বন্ধু যারা আছেন অবশ্যই লাইভে যুক্ত হবেন আপনারা। কিন্তু আমি যেটা বলবো একটু কমেন্ট করবেন। আসলে এক ভাই দেখছি যে ইতিমধ্যে আছেন, কিন্তু আপনি একটু কমেন্ট করবেন আসলে বিষয়টা কেমন লাগতেছে আপনার কাছে। আর আমি যদি একটু আপনাদেরকে দেখাই যে আমার এখানে মালটা, পেয়ারা, আম, ড্রাগন, সব কিছু কিন্তু আছে, সব কিছুই আছে। কিন্তু আপনারা দেখেন, আমরা এই ড্রাগন গাছটা যখন আমি কাটি তখন কিন্তু মানুষে আমারে পাগল বলছিল। আসলে কৃষকের অভিজ্ঞতা থেকে আসলে যতটুকু পরিমাণ আমি সাজেশ পাচ্ছি সেটা কিন্তু আপনাকে বলছি। আমি যদি একটু দেখাই, এটা কিন্তু 12 মাসি আম। এটা হলে 12 মাসি আম, কাতিমন আম। হয়তো বা এটা আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি, এটা কিন্তু কাতিমন আম। দেখেন এই গুটিগুলা আমরা কিন্তু ছাঁটাই করতেছি, বা এই ছোটো যে গুটিগুলো এগুলো কিন্তু ছাঁটাই করতে হবে। আমি যদি একটু আপনাদেরকে ধুন্দুল গাছের দৃশ্যটা যদি দেখাই আবারও, যে এত ছোট গাছে যে কিভাবে ধুন্দুল, আপনারা একটু আমারে বলবেন কমেন্টে যে কোন গাছটার ধারে আমি যদি আপনাকে দেখাই যে ধুন্দুল কেমন হয়েছে, একটু যদি কমেন্টে জানাইতেন যে কোন গাছটা আপনারা এখানে বলবেন যে আমার এই পাশে যে গাছ আছে, প্রত্যেকটা গাছে ধুন্দুল আছে, প্রত্যেকটা গাছে ধুন্দুল আছে। আমি